আসসালামু আলাইকুম, Tanha শুর পক্ষ থেকে নতুন একটা ভিডিও লাইছি। আজকে কিছু কম দামি মাল দেখাবো। দেখেন এই মালটা আছে মাত্র বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা জোড়া পড়বে। সাইজ পাবেন চারটা, কালার পাবেন। এই একটা মাল আছে, এটাও বত্রিশ টাকা জোড়া পাবে, সাইজ পাবেন চারটা। কম দামের ভিতরে আরো অনেক ডিজাইন মাল আছে। এই একটা মাল আছে বত্রিশ টাকা পড়বো, মাত্র বত্রিশ টাকা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে বত্রিশ টাকা জোড়া পড়বে, দেখেন কত সুন্দর মাল। এই একটা মাল আছে মাত্র বত্রিশ টাকা, বিক্রি করতে পারবো আপনি পঞ্চাশ ষাট টাকা চোখ বুজা বিক্রি করতে পারবো অনায়াসে। এটাও বত্রিশ টাকা, এটাও বেচতে পারবো আপনি পঞ্চাশ ষাট টাকা চোখ বুজা। এই একটা মাল কত সুন্দর মাল, মাত্র বত্রিশ টাকা, ফুলালা মাল, বেশ ফুলালা মাল, অনেক ভালো কোম্পানির মাল, মাল নরম আছে, একবারে সফট মাল, মাত্র বত্রিশ টাকা। এই একটা মাল আছে, এটা পড়বে বত্রিশ টাকা, পাথর আলা, উপরে পাথর মুথর সব দেওয়া আছে, স্ক্রিন করা মাল, সাইজ পাবে চারটা, কালার পাবে ভান্ডিলে। এই একটা মাল আছে বত্রিশ টাকা, দেখেন কত সুন্দর মাল। এই যে এই মালটা আছে বত্রিশ টাকা। এই একটা মাল আছে বত্রিশ টাকা জোড়া পড়বে।
জি ভাই, আমাদের দোকানটা বসে চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।